বন্ধুরা, হোয়াটসঅ্যাপে দ্বিতীয় আইডি কিভাবে বানাবেন বা দ্বিতীয় অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, যদি আপনি এই বিষয়টি জানতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি মাত্র 2 মিনিটের মধ্যেই আপনার হোয়াটসঅ্যাপে দ্বিতীয় আরেকটি আইডি বা অ্যাকাউন্ট তৈরি করতে শিখে যাবেন, সেটাও খুব সহজভাবে। তো কিভাবে করবেন চলুন এই ভিডিওটিতে জেনে নিই। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে দ্বিতীয় অ্যাকাউন্ট তৈরি করার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার বর্তমান হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাদের যাদের সাথে চ্যাট করেছেন সেগুলি এখানে দেখতে পাবেন। তো এখানে ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম কয়েকটি অপশন আসলে অপশনগুলির মধ্যে একদম নিচের দিকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজে ওপরের দিকে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশনের পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা নিচের দিক করে অ্যাডেড অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এরকমভাবে একটি পপ আপ আসবে, এখানে আবারও অ্যাডেড অ্যাকাউন্ট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এ ক্লিক করতে হবে। এরপর এরকম পেজ আসলে এখানে ফোন নাম্বারের জায়গায় আপনি যে নাম্বার দিয়ে দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, 10 সংখ্যার মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করবেন। তারপর এরকম পপ আপ আসলে আপনার মোবাইল নাম্বারটি ভুল থাকলে এডিট অপশনের ওপর ক্লিক করে ঠিক করে নেবেন। নম্বর সঠিক হলে ইয়েস অপশনের ওপর ক্লিক করে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই করার জন্য 6 সংখ্যার ওটিপি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করার জন্য যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আসবে। তো SMS থেকে সেই 6 সংখ্যার ওটিপি দেখে নিয়ে এখানে সেই ওটিপিটি এইভাবে বসিয়ে দিলেই আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গিয়ে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এবার এখান থেকে আপনার দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার সেট করে নিতে হবে। তার জন্য প্লাস আইকনের ওপর ক্লিক করতে হবে। তারপর গ্যালারির ওপর ক্লিক করে ফোনের গ্যালারি থেকে এইভাবে ছবি সিলেক্ট করে নিয়ে এখানে ছবিটিকে মনের মতো করে অ্যাডজাস্ট করে নিয়ে এই ডান অপশানের ওপর ক্লিক করলেই দ্বিতীয় হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারটি সফলভাবে সেট হয়ে যাবে। তারপর টাইপ your name here এই জায়গায় দ্বিতীয় হোয়াটসঅ্যাপে যে নামটি রাখতে চান সেই নামটি এখানে লিখে দিতে হবে। তো প্রোফাইলের ছবি আর নাম সেট করে নিয়ে নিচে নেক্সটে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপের দ্বিতীয় অ্যাকাউন্টটি সফলভাবে আপনার সামনে খুলে চলে আসবে। এবার এখানে এই প্লাস আইকনের ওপর ক্লিক করলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে তাদের নামগুলি এখানে পরপর লিস্ট আকারে দেখতে পাবেন। এবার এখান থেকে আপনি যার সাথে চ্যাট করতে চান তার নামের ওপর ক্লিক করে আপনার দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে তাদের সাথে চ্যাট বা ভিডিও কল করতে পারেন। এবার এখান থেকে যদি আপনি আপনার পুরনো বা প্রথম হোয়াটসঅ্যাপে ফিরে যেতে চান তাহলে দ্বিতীয় হোয়াটসঅ্যাপের হোম পেজে চলে এসে ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে নিচে সুইচ অপশানের ওপর ক্লিক করলেই আপনার পুরনো বা প্রথম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলে চলে আসবে। তো এই একইভাবে আপনি হোয়াটসঅ্যাপ থেকে দ্বিতীয় অ্যাকাউন্টটিকে যখন খুশি তখন সুইচ করতে পারবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে একটি হোয়াটসঅ্যাপের মধ্যেই আপনার দ্বিতীয় হোয়াটসঅ্যাপটি খুব সহজেই খুলে নিতে পারেন।